শেখ হাসিনাকে ফেরত না দিলে আবারও রাজপথে নামব, নরেন্দ্র মোদীকে কঠিন হুঁশিয়ারি দিলেন থালাপতি বিজয়। বিজিবি রেদওয়ানুল হক সহ চারজনের অভিযোগ গঠনের শুনানি চৌঠা ডিসেম্বর। তিতুমীর কলেজে ছাত্রদল ছাত্রশিবিরের ভয়াবহ সংঘর্ষ। নির্বাচনের আগে আরও দশ নেতাকে সুখবর দিল বিএনপি। যে সরকারই ক্ষমতায় আসুক তার সাথেই কাজ করবে ভুটান, বললেন মির্জা ফখরুল। ইমাম মুয়াজ্জিনদের সম্মানী ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে বললেন তারেক রহমান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারত বাংলাদেশের কূটনৈতিক অঙ্গনে এক অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে চিত্রনায়ক থালাপতি বিজয়ের হঠাৎ রাজনৈতিক বক্তব্যকে কেন্দ্র করে। দীর্ঘদিন ধরে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা হলেও সাম্প্রতিক বছরগুলোতে নানা সামাজিক বিষয় নিয়ে সরব থেকেছেন তিনি। এবার তার সেই অবস্থান আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিকে ঘিরে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো নিয়ে ভারত সরকারের উপর যে চাপ ক্রমশ বাড়ছে, সেই আলোচনায় নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন থালাপতি বিজয়। এক প্রকাশ্য অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজয় বিস্ময়করভাবে বলেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী ও ঘনিষ্ঠ বন্ধু, তাদের অনুরোধকে সম্মান করা উচিত। যদি নরেন্দ্র মোদী এ বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত না নেন তবে আমিও রাজপথে নামতে প্রস্তুত। তার এই কথার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তপ্ত হয়ে ওঠে, হ্যাশট্যাগে ভরে যায় টাইমলাইন, ট্রেন্ডিং তালিকায় উঠে আসে তার নাম। ভারতীয় রাজনৈতিক মহলের অনেকে এই মন্তব্যকে অভিনেতার আবেগ হিসেবে দেখলেও বিরোধী দলগুলো একে নতুন রাজনৈতিক চাপে রূপ দিয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে ভিন্নধর্মী প্রতিক্রিয়া দেখা গেছে। দেশের রাজনৈতিক অঙ্গনের একটি অংশ এই মন্তব্যকে শুভ সংকেত হিসেবে দেখছে। তারা বলছে, আঞ্চলিক প্রভাবশালী ব্যক্তিত্বদের সমর্থন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান জোরালো করতে পারে। অন্যদিকে ভারতের ভিতর কেউ কেউ মনে করছেন বাংলাদেশকে ফেরত পাঠানোর বিষয়টি সম্পূর্ণ রাজনৈতিক ও কূটনৈতিক প্রক্রিয়া, যেখানে কোনো অভিনেতার মন্তব্যের প্রভাব থাকার কথা নয়। ভারতের রুলিং পার্টি এই মন্তব্যকে অতিরঞ্জন হিসেবে উল্লেখ করলেও তারা বিজয়ের জনপ্রিয়তা সম্পর্কে সচেতন। জনবহুল দক্ষিণ ভারতের রাজনীতিতে সিনেমা তারকাদের ভূমিকা বহুদিন ধরেই তাৎপর্যপূর্ণ। ইতিমধ্যে বেশ কয়েকজন মন্ত্রীর অভ্যন্তরীণ সভায় এ ধরনের মন্তব্যে কিভাবে প্রতিক্রিয়া জানানো উচিত তা নিয়ে আলোচনা হয়েছে বলে একটি সূত্র দাবি করেছে। যদিও সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠলে বিজয় বলেন, আমি কোনো পক্ষ নিচ্ছি না, শুধু বলছি একটি জাতির সিদ্ধান্তকে সম্মান করা উচিত। জনগণের দাবির প্রতি প্রতিবেশীরা যাতে শ্রদ্ধাশীল থাকে, এটাই আমার প্রত্যাশা। এই বক্তব্যের পর অনেকে মনে করছেন তিনি ধীরে ধীরে নিজেকে রাজনৈতিক অঙ্গনে আরও দৃশ্যমান করার চেষ্টা করছেন। সমর্থকদের মতে বিজয়ের এই অবস্থান তার মানবিক ইমেজকে আরও শক্তিশালী করছে। সমালোচকদের মতে এই মন্তব্যের সময় নির্বাচন পূর্ব রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে বেশ পরিচিত কৌশল দেখা যাচ্ছে। বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত আনার দাবিতে নানা সংগঠন ও সামাজিক গোষ্ঠী মাঠে আন্দোলন করছে। ভারতের প্রতি কূটনৈতিক চাপ বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণের চেষ্টা চলছে। বাংলাদেশ সরকারের একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছে, ভারতের সঙ্গে আমাদের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, আমরা বিশ্বাস করি আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান হবে। তবে থালাপতি বিজয়ের মন্তব্যের পর এই আলোচনায় নতুন মাত্রা যোগ হয়েছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, জনমত ও জনপ্রিয় মুখ কখনো কখনো নরম কূটনীতিতে বিশেষ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ভারত বাংলাদেশ সম্পর্কের মতো সংবেদনশীল প্রেক্ষাপটে এমন আলোচনার ঢেউ দ্রুত ছড়িয়ে পড়ে। সব মিলিয়ে থালাপতি বিজয়ের মন্তব্য ভারত বাংলাদেশের চলমান কূটনৈতিক টানাপোড়েনে এক অপ্রত্যাশিত মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, ভারত সরকার এই বিষয়টিকে উপেক্ষা করে নীতিগত অবস্থান থাকে নাকি জনমত ও আন্তর্জাতিক আলোচনার চাপ বিবেচনা করে নতুন কোনো সিদ্ধান্তে পৌঁছায়। জনমত, রাজনীতি, কূটনীতি সবকিছু মিলিয়ে দক্ষিণ এশিয়ার অঙ্গনে পরিস্থিতি এখন আরও জটিল। আর তারই মাঝে এক অভিনেতার বক্তব্য আলোচনার কেন্দ্র দখল করে রেখেছে। জুলাই আগস্টে রাজধানী রামপুরায় আঠাশ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় বিজিবির লেফটেন্যান্ট কর্নেল রেদানুল ইসলাম, সাবেক মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, খিলগাঁয়ের সাবেক এডিসি রাশিদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আগামী চৌঠা ডিসেম্বর অনুষ্ঠিত হবে। পলাতক দুই আসামির পক্ষে ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যের প্যানেল এই দিন ধার্য করেন। প্যানেলের অন্য সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন সকালে কর্নেল রেদানুল ও রাফাতকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। দুই সেনা কর্মকর্তাকে হাজির করার সময় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। হাইকোর্টের প্রবেশপথ, ট্রাইব্যুনালের মূল ফটক ও আশপাশে মোতায়েন ছিল পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা। উল্লেখ্য, আন্দোলনের সময় রামপুরায় বিজিবি কর্মকর্তাদের নেতৃত্বে নিহত হয় আঠাইশ জন। ঘটনার তদন্ত প্রতিবেদন অনুযায়ী রেদানুল সরাসরি আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি চালাতে দেখা গেছে। চারজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। রাজধানীর সরকারি তিতুমীর কলেজে ব্যানার টানানোকে কেন্দ্র করে ছাত্রদল ও শিবিরের মধ্যে সংঘর্ষ হয়েছে। রবিবার রাত বারোটার দিকে এই ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হয়েছে। আহতদের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে ডিএমপির বনানী থানার ইন্সপেক্টর মেহেদী হাসান বলেন, একটি ব্যানার টানানোকে কেন্দ্র করে তিতুমীর কলেজের ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে।
পরিস্থিতি এখন স্বাভাবিক হলেও কলেজ গেটে শিবিরের ছাত্ররা অবস্থান নিয়েছে। পরিস্থিতি যেন শান্ত থাকে সেজন্য সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে কিসের ব্যানার বা কারা টানাতে গিয়েছিল সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে পারেননি তিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত মোতাবেক দশ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। আবেদনের পরিপ্রেক্ষিতে শনিবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বছরের এগারোই আগস্ট বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের দলীয় সব পদ স্থগিত করা হয়েছিল। আজ তার সেই স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে এবং তিনি এখন থেকে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবে বহাল থাকবেন। নিরপেক্ষ নির্বাচন আশা করছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। রোববার রাতে বৈঠক শেষে একথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার রাত আটটায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী। এছাড়া ব্যবসা বাণিজ্য, জ্বালানি সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলাপ হয়েছে। ভুটান দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আশা করে। যে সরকারই ক্ষমতায় আসুক সেই সরকারের সাথে কাজ করবে ভুটান। জানা গেছে, ভুটানের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে একটি ফুলের তোড়া দিয়েছেন। মহাসচিব ওই ফুলের তোড়া হাসপাতালে নিয়ে যাচ্ছেন। তিনি বেগম খালেদা জিয়াকে পৌঁছে দিবেন। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে আর্থিকভাবে পিছিয়ে থাকা ইমাম মুয়াজ্জিনদের সম্মানী ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।